সরি। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, এই আলোচনাটি হবে যে আমাদের সিরিয়াল যে স্বপ্নের কথাগুলো, যে যেমন শরীয়তের আলেমগণ একটা কথা বলে যে উহির দরজা বন্ধ হয়ে গেছে। তাহলে উহির দরজা যদি বন্ধ হয়ে যায়, উহি আনত কে? জিব্রাইল। এখন নবী ইন্তেকাল করেছে, নবীর কাছে উহি আসে না। এখন উহি যদি জিব্রাইল এনে থাকে, তাহলে জিব্রাইল কিন্তু মারা যায়নি। জিব্রাইলের ডিউটি, তিনি এখনও উলিয়া উলিয়াদের মাধ্যমে সেই উহি আল্লাহর তরফ থেকে খবর এখনও আনে। আর এই জন্য উলিয়া উলিয়ারা গুপ্ত খবরগুলো জানে। তো মোল্লা মুন্সি যারা আছে, যারা মুসল্লিগণ, তারা নামাজ পড়ে, রোজা করে, আল্লাহর সাক্ষাৎ পাইল কি পাইল না এবং পাবে না এই কথাই বলে যে মুসা চলে গেছে, একজন নবী দেখতে পারে নাই, তাহলে আমরা কিভাবে দেখব? আপনি তো আর মুসা নবীর উম্মত নয়, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। তিনি তো আল্লাহর দেখা পেয়েছে এবং আল্লাহর সাথে কথাও দিয়েছে। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথাও দিয়েছে যে তোমার উম্মতের সাথে আমি সাক্ষাৎ দিব। যাই হোক, আরও একটি কথা হলো, এখন সাধারণ মানুষের কাছে তো আর ওহী আসবে না। যারা আল্লাহর সাথে সংযুক্ত স্থাপন করেছে, যারা আল্লাহকে বন্ধু হিসেবে পেয়েছে আর আল্লাহ তাকে বন্ধু বলে স্বীকৃতি দিয়েছে, একমাত্র এমন ব্যক্তি আল্লাহর তরফ হতে খবর পাবে। তাহলে সাধারণ মানুষ যারা, তারা তো আর ওহী পাবে না। তাদের কাছে আসবে কি? স্বপ্ন। স্বপ্নের মাধ্যমে অনেক কিছু জানানো হয়। তো আজকের আলোচনাটি হব, যেমন কিছু কিছু স্বপ্ন মানুষের ধ্যান ধারণা আছে, যেমন মৃত মানুষ যদি কারো বাড়িতে এসে ভাত খাইতেছে দেখে, তাহলে বুঝতে হবে যে সে আমার ফ্যামিলির বা আমার রক্তবংশের কাউকে নিয়ে যাবে বা চলে যাবে, সময় হয়ে গেছে, মৃত্যুবরণ করবে। আরও একটা জিনিস হলো, যদি কেউ দেখে যে মাথার চুলগুলো অনেক লম্বা হয়ে গেছে, কিন্তু বাস্তবে তার চুলগুলো ছোট ছোট, কিন্তু ওখানে দেখতেছে লম্বা, এতে বুঝতে হবে তার যে জ্ঞান আছে এই জ্ঞানগুলো কাঁচা, কিন্তু লম্বা জ্ঞান আছে, বড় জ্ঞান আছে, কিন্তু দেখা গেছে সেই জ্ঞানগুলো কাঁচা। কেউ যদি কখনো দেখে চুল পেকে গেছে, তখনই বুঝতে হবে তার জ্ঞানটা পেকে গেছে। এতে শরীয়তের কিছু অবুঝ লোকে বলে থাকে চুল পাকা দেখেছে তার হায়াত কমে গেছে। না, আপনার হায়াত কমেনি, বরঞ্চ আপনার হায়াত আরও দীর্ঘ হতে পারে এবং আপনি জ্ঞানে পাকা হবেন। বা কেউ যদি দেখে নিজের মাথায়, তাহলে তার নিজের জ্ঞান বাড়বে, এবং অন্য কারো যদি দেখে তবুও নিজের জ্ঞান বাড়বে। আচ্ছা, আরও একটি বিষয় হলো কি, যে কেউ যদি দেখে সে পুকুরের মধ্যে সাঁতরাইতেছে, তাহলে কি বুঝবে? যদি দেখে নদীতে সাঁতরাইতেছে তখন কি বুঝবে? যখন দেখতেছে সে সাগরে সাঁতরাইতেছে তখন কি বুঝবে? আচ্ছা, যদি পুকুরে সাঁতরায় তাহলে সেই লোকটা আল্লাহর প্রেমে শরীয়তের দিক দিয়া সে একটা গন্টি, মানে পুকুরের একটা সীমাবদ্ধ আছে, এর মধ্যে সে সাঁতরাইতেছে। নদী, নদীতে কেউ সাঁতরাইতেছে তখন বুঝতে হবে সে মুর্শিদ ধরেছে, তাহলে সে মুর্শিদের প্রেমে, রাসূলের প্রেমে সে আছে, নদী পর্যন্ত তার সীমাবদ্ধ। আবার কেউ দেখতেছে যে তিনি সাগরের মধ্যে সাঁতরাইতেছে, তখন বুঝতে হবে সে প্রেমের সাগর, যে আল্লাহ ও রাসূলের প্রেমে সে সাঁতরাইতেছে। আল্লাহ যেরকম সীমাহীন, আল্লাহর কোনো সীমা কেউ খুঁজে পাবে না, ঠিক তেমনি করে যে সাগরও সীমাহীন, সাগরের শেষ খুঁজে পাওয়া যাবে না। তাহলে আজকের যে বিষয়টি আলোচনা হলো সেটি কি, যে ফানাফি শেখ, ফানাফি রাসূল, ফানাফি আল্লাহ, এই তিনটা স্তর। ফানাফি শেখ পুকুর পর্যন্ত, ফানাফি রাসূল নদী পর্যন্ত, ফানাফি আল্লাহ একদম মহাসাগর, যেটা যেই সাগরের কোনো শেষ নেই। তবে হে জগতবাসী, আরও একটি কিছু বলবো, যে জিনিসগুলো মানুষের চলতে ফিরতে সুবিধা হয়, মানুষ বুঝতে সুবিধা হয়। যে যেমন কোনো কোনো মানুষ আছে যে ঘর থেকে বের হতে তখন একটা পায়ের মধ্যে হোঁচট খেলো বা শরীরের ধাক্কা লেগে সে পড়ে গেল, তখন বুঝতে হবে যে একটা বিপদ আপদ সামনে আছে, কিছুক্ষণ বসে যাই। এটা শরীয়তের দৃষ্টিতে সামাজিকভাবে এটা বলে থাকে। আর আমি বলবো কি, যারা মুর্শিদ ধরেননি তারা সাতবার আয়াতুল কুরসি পাঠ করবেন এবং নিজের বুকে ফু দিবেন, এরপরে বের হয়ে যাবেন। আল্লাহই আপনাকে দেখবে, বিপদ আপদ মুশকিল আসান করবে। আচ্ছা, আর যদি কেউ মুর্শিদ ধরে থাকেন তাহলে তার মুর্শিদ তাকে শরীরটাকে বন্ধ করার জন্য একটা জিনিস শিখিয়ে দেবে। সকাল সন্ধ্যা নিজের শরীরটাকে বন্ধ করবে।
যখন শরীরটাকে বন্ধ করে ফেলবে তখন এখানে তার শরীরে কেউ আঘাত করতে পারবে না, কেউ জাদুটোনা করতে পারবে না, কেউ আপনাকে কুদৃষ্টি করতে পারবে না, খারাপ আত্মা, জিন, অসুর এগুলো আপনাকে কিছু করতে পারবে না। এমনকি আপনার শরীরে একটা গুলিও বিঁধবে না, গুলি অন্য দিক দিয়ে চলে যাবে। কারণ এমন এমন কিছু শরীর বন্ধনা আছে যা করে ফেললে আপনার শরীর এমন একটা সিস্টেম হয়ে যাবে যে আপনার শরীরের আশেপাশে দিয়ে ছুরির আঘাত বা গাড়ির অ্যাক্সিডেন্ট বা গুলিও করলে সেটা আপনার শরীর থেকে আলাদা অন্যদিকে চলে যাবে, কিন্তু আপনার শরীরে বিদ্ধ হবে না। কেন হবে না? যে মুর্শিদ যেই শরীর বন্দনাটা দিয়ে দিবে তখন আপনার এই শরীরটা বারো ঘন্টা করে চব্বিশ ঘন্টা বন্ধ হয়ে থাকবে, এখানে কোনো ক্ষয়ক্ষতি হবে না। যাই হোক, আজকের যে আলোচনাটি করলাম সে আলোচনা আলোচনাটি এই জন্যই করলাম যে মানুষ চলার পথে এই জিনিসগুলো লাগে। হে জগতবাসী, জানি না আজকের আলোচনা আপনাদের কাছে কেমন লাগলো, তবে এই নিয়মগুলো যদি কেউ মেনে চলতে পারে তো আশা করব পঁচানব্বই ভাগ বিপদমুক্ত থাকতে পারবে। তবে স্বপ্নের ব্যাখ্যা এবং বিভিন্ন আলোচনা নিয়ে সামনে আপনাদের সামনে উপস্থিত আবার হচ্ছি। তবে নতুন যারা আমাদের এই চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পরবর্তীতে যেন আপনাদের সামনে এই আলোচনাগুলো নিয়ে হাজির হইতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।